যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর আজকে সকালবেলার ব্লগটা শুরু করছি একেবারে ছাদ বাগান দিয়ে। গতকাল রাত্রেবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তবে কি জানো তো, বৃষ্টি হলে ছাদে আসার একটা নেশা লেগে যায়। যে বৃষ্টি পড়লে গাছের যে অপরূপ শোভাগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। পুরো বৃষ্টিতে গাছপালাগুলো ভিজে আসক্ত হয়ে থাকে, তার উপরে যে সবুজ সবুজ একটা আর দৃশ্য, আর তার উপরে ফুলের যে শোভা পায়, সেই শোভাটাই যেন মন মুগ্ধ করে যায়। আর প্রকৃতি মায়ের প্রেমে পড়ে যাওয়া মানে স্বয়ং মা দেবী আদিপরাশক্তির প্রেমে পড়ে যাওয়া। কেননা স্বয়ং মা দেবী আদিপরাশক্তিই ছিলেন কিন্তু প্রকৃতির স্বরূপ। তো তাকে যদি আমরা ভালোবেসে ফেলি তাহলে কিন্তু সে কখনোই আমাদের থেকে বিমুখ হবে না। আজ হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের সাধারণ কয়েকটি নিয়ম রীতি মেনেই কিন্তু সন্তুষ্ট হয় গৃহলক্ষ্মী আর সমৃদ্ধ পায় আমাদের সংসার। আর গৃহলক্ষ্মীকে সন্তুষ্ট করতে গেলে এই যে আমাদের যে প্রধান কাজটা সকালবেলা করতে হয় সেটা হলো বাসি দুয়ারে জল দেয়া। আর এটা কিন্তু সঠিক সময় মতনই দিতে হয়। যদি বাসি দুয়ারে সঠিক সময় মতন আর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে করতে পারো তাহলে কিন্তু সুখ সমৃদ্ধি এখানেই তোমাদের আটকে যাবে। দুয়ার হইতে কখনো কিন্তু সুখ সমৃদ্ধি ফেরত যাবে না। আজ ছিল বৃহস্পতিবার, তবে যেন তো উঠোন লেপা পোছার দিন ছিল। তবে ওই যে উঠোন লেপা পোছা করবো কি, প্রতিদিনই যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, যদিও বা কষ্ট সষ্ট করে উঠোনটা লেপা পোছা করি, তারপরে গিয়ে তো আবার উঠানটা নোংরা হয়ে যাবে। তোমরা হয়তো বলতে পারো এত সংস্কার মানো, তাহলে আবার ওইটা ভয় পাচ্ছ কেন? কি বলতো, আগে ভয় পেতাম না। আগে বড় শাশুড়ি মার গোবর ছিল, সেখান থেকে নিয়ে আমি উঠানটা লেপতে পারতাম। তবে এখন আমাকে যেতে হবে লোকের বাড়িতে। তো অন্যের বাড়িতে গিয়ে যদি আমি এখন বেকার গোবর নিয়ে এসে উঠানটা লেপে ফেলি তাহলে আমার তো পরিশ্রম হবেই, সেই সাথে সাথে লোকের মুখ আমাকে দেখতে হবে। আর সে আমাকে বলবে যে তুমি এখন এই বর্ষা বৃষ্টির মধ্যে গোবর নিয়ে যাচ্ছ, তখন সেটা অসন্তুষ্ট মানে হবে। তো সেখানে তাকে অসন্তুষ্ট করার থেকে মোটামুটি না যাওয়াই শ্রেয় মনে করলাম। তাই বাড়িতে অল্প হালকা একটু গোবর ছিল, সেটাকে কি করেছি একটা মগের মধ্যে গুলিয়ে কোনো রকম জল ছড়া দেওয়ার মতন সেইভাবে দিয়েছি, মানে যা হোক উঠানটাকে শুদ্ধিকরণের মতো। ওই যে গৃহে যদি সুখ সমৃদ্ধি বজায় রাখতে হয় তাহলে সাধারণ কিছু নিয়মই কিন্তু আমাদের গৃহে মা লক্ষ্মীর জায়গাটা সঠিক স্থানে থাকে, আর অর্থ সুখ শান্তি সমৃদ্ধির অভাব কখনো হয় না, আর সংসারে আসে পজিটিভিটি। আর পজিটিভিটি যদি একবার তুমি ধরে রাখতে পারো পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে, তাহলে কিন্তু কখনোই মা লক্ষ্মী তোমার উপরে রুষ্ট হবে না। মা লক্ষ্মী কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় খুব পছন্দ করে, আর সেখানেই কিন্তু তেনার বাস। তো যাই হোক, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ওদিকে বাসি কাজকর্ম সেরে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। আর ফ্রেশ হয়ে নিয়ে এই যে প্রত্যেকটা ঘরের বিছনাটাকে এবার সুন্দর করে বাসিটা ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, সেজন্য কিন্তু একটু অগোছালো হয়ে থাকলেও সেটাকে কিন্তু গুছিয়ে নিতে হচ্ছে। এই বিছনাটা আমি গতকাল ঝেড়ে পুছে পরিষ্কার করেছি, তবে ওই যে বাবুরা সন্ধ্যাবেলা এসে একটু বই পড়াশুনো করে, এই ঘরেতে আসে টুকটাক ওরা একটু খেলা করে, আর ওদের মেন ঘাঁটিতে হলো এই ঘরটা। দেখতেই পাচ্ছ আমি এই যে প্রায় দিন গেলে বলি যে ঘুড়ির এই লম্বা লেজ, লম্বা লেজ দেখেছো কত পরিমাণে কাপড় টুকরো টুকরো করে জোড়াতে জোড়াতে অতগুলো হয়েছে দুটো ঘুড়ির লেজ। তো এই খাটটার উপরে দেখো ধুলো বালিতে ভর্তি করে রেখে দিয়েছে, মানে ওই সাইডে গাছ লাগিয়েছে, সেই গাছের মাটি আবার উপরে ফেলেছিল। যেই না ঝাঁটা দিয়ে ঝাড় দিয়েছি, এখন দেখি পুরো খাট ভরে শুধু ধুলো উঠছে। তো দেখি আজ আর হবে না, আজ তো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তো গতকাল পরশু দিন দেখব যে বিছনা চাদরটাকে তুলে একটু ক্লিন করে নেওয়ার জন্য। আর এই যে তারপরে চলে এসেছি নিজের জন্য এক কাপ চা বানাতে। আর চা ছাড়া তো আমার চলেই না। তবে আজকে আর চায়ের সাথে বিস্কুট নেইনি, আজকে শুধু শুধু চাই খেয়েছি। কেননা চা না খেলে যেন সকালটা কেমনই লাগে, একটা ল্যাদ খাওয়া মতন। সেই জন্য যতই কাজ করি একটা অলসতা আমাকে ঘিরে ধরে, আর মাথার মধ্যে কেমন তীব্র যন্ত্রণা শুরু হয়ে যায়। কেননা চা খাওয়া আমার একটা বদ নেশায় পরিণত হয়েছে। জানো তো, চা খাওয়া যদি ছাড়তে পারতাম তাহলে হতো। তবে কি বলতো, সকালবেলা তো একেবারে কোনো কিছু খাওয়া হয় না ওই চা বিস্কুট ছাড়া। ওই জন্য ভাবি যে নেশাটাকে ছাড়বো কী করে, তাহলে তো সকালবেলা আদার্স খাবার আমাকে খেতে হবে, তার থেকে বরং চাই ঠিক আছে। তবে চাতে জানো তো চিনির পরিমাণটা অনেকটাই কমিয়ে দিয়েছি। আগে যেখানে এক চামচি চিনি খেতাম সেখানে এখন আধা চামচি চিনি খাই। তো যাই হোক, সে কথা বাদ দাও। আর এই যে এখন এই যে দুটো ঘর ভালো করে ক্লিন করে নিয়েছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য কিন্তু আজ আমি ঘর মোছার জলে কিন্তু লবণ ব্যবহার করি না। কেননা বৃহস্পতিবারে মা লক্ষ্মীর বাসস্থান। তুমি অন্যান্য দিন নেগেটিভ এনার্জি তাড়ানোর জন্য কিন্তু তুমি লবণ ব্যবহার করবে। তুমি যে লবণটা খাওয়ার জন্য ব্যবহার করো সেই লবণটাই 3 চামচ কিংবা 1 চিমটি সেইভাবে তোমার এই ঘর মোছার জলে প্রতিদিন দিয়ে মুছবে, তবে বৃহস্পতিবার ছাড়া। বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, তো সেখানে সামুদ্রিক লবণ ঘরে মোছা একদমই উচিত নয়।
তবে সেখানে তুমি কি করতে পারো, জলে এক চিমটি চাইলে হলুদ দিতে পারো, আর নয়তো নর্মাল জল বা ফিনাইল দিয়ে তুমি ঘর মুছে নিতে পারো। আর কি বলতো, হলুদ জল দিয়ে যদি ঘরটা মোছা হয় তাহলে কিন্তু অত্যন্ত শুভ মানা হয় হলুদকে। হলুদ হচ্ছে শুভ শক্তির প্রতীক, তো সেখানে মা লক্ষ্মীর প্রিয় কিন্তু হলুদ। তো সেইখানে তুমি যদি হলুদ দিয়ে ঘর মোছো তাহলে কিন্তু তোমার শুক্রটা অ্যাক্টিভেট হবে, আর শুক্র অ্যাক্টিভেট হলে মা লক্ষ্মী স্বয়ং সেখানেই বসবাস করে। তো যাই হোক, তাই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে আমার সিঁদুর পরা তো কমপ্লিট হয়ে গেছে। আর আজ যেহেতু বৃহস্পতিবার, সেজন্য তো আজ আমি আলতা পরবই। আমাদের গৃহবধূদের বেশ কয়েকটা নিয়ম মেনে যদি এই সংসারে সমস্ত কাজগুলো করে, তাহলে কিন্তু এই সংসারে কখনো অভাব থাকবে না, আর সংসারে সবসময় পজিটিভিটি বিরাজ করবে। আমাদের গৃহবধূদের বেশ কয়েকটা ভুলের কারণেই কিন্তু আমাদের সংসারে মা লক্ষ্মী রুষ্ট হয়ে যায়। তবে যদি সেই সময় সেই সিচুয়েশান বুঝে যদি আমরা সেই কাজগুলো প্রতিদিন প্রতিনিয়ত করতে থাকি, তাহলে দেখবে যে হ্যাঁ, ওই যে নিয়মগুলো তুমি ভুল করেছিলে আর যে নিয়মগুলো সঠিক করছো তার থেকে কিন্তু তুমি কিছু না কিছু পজিটিভিটি পাবে। তবে হ্যাঁ, মনের মধ্যে সবসময় তোমার বিশ্বাস রাখতে হবে। যদি কখনো তোমার কোনো কিছু হচ্ছে না, তবুও কিন্তু মনে ভাবতে হবে যে না, ওটা হচ্ছে। এটা কিন্তু ভীষণ একটা বড় কারণ। আর এটা কিন্তু তুমি জাস্ট মনে ভাববে তাতে কিন্তু হবে না, তোমাকে বিশ্বাস করতে হবে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, এটাই হচ্ছে বড় কথা। আর আজ যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য কিন্তু ঘরের কোনা কোনা তো দুদিন ধরে পরিষ্কার করে নিয়েছি। এখন তো চারিদিকে নিট অ্যান্ড ক্লিন। আমার মতে তো নিট অ্যান্ড ক্লিন, তবে দুটো বাচ্চা থাকলে বাড়িঘর কিন্তু নিট অ্যান্ড ক্লিন কখনোই সম্ভব হয় না। এক দিক দিয়ে তুমি পরিষ্কার করবে, অন্য দিক দিয়ে দেখবে তারা এসে ঠিক নোংরা করে ফেলবে। আর কথা বলতে বলতে হঠাৎ করে গলাটা যেন কেমন জড়িয়ে আসছে, কেননা এই যে ঠান্ডা গরমের মধ্যে ওই যে বলি না, ফ্রিজ থেকে জল বের করে গরমের মধ্যে হট করে খেয়ে নিচ্ছে, তাতে করে গলায় যেন কেমন একটা ঠান্ডা ভাব লেগেই যাচ্ছে, আর সেটাকে থেকে যেন বেরাতেই পারছি না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার ঠাকুর ঘর দোর মোছা কমপ্লিট হয়ে গেছে। এদিকে এখন ঠাকুরগুলোকে হালকা করে কাপড়টা ভিজিয়ে নিয়েছি। আর মা লক্ষ্মীর ওখানে যখন আমি মুছেছি তখন কিন্তু কাপড়টা শুকনো ছিল, হালকা কোনো রকম ভিজা, এক সাইড ভিজিয়ে নিয়েছি আর এক সাইড শুকনো ছিল, তো সেইভাবেই মুছে নিয়েছি। যেহেতু আমার মা লক্ষ্মীর প্রতিমাটা হচ্ছে মাটির, তো সেখানে যদি আমি বেশি ভিজা কাপড় দিয়ে মুছতে যাই তাহলে হয়তো মায়ের রং চং উঠে যাবে, সেজন্য কিন্তু আলতো হাতে মা লক্ষ্মীকে একটু মুছে নিয়েছি। ওই যে নিয়মে আছে মুছে পরিষ্কার করতে হবে, তো সেখানে একটু টাচ আপই যথেষ্ট। যেখানে যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন দরকার সেখানে কিন্তু ততটুকুই পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত। তার থেকে বেশি যদি হয়ে যায় তখন কিন্তু হিতে বিপরীত হয়ে যায়। নিয়ম মানব, সংস্কার মানব ঠিক আছে, কিন্তু সেটা মেনটেন করে নিতে হবে নিজেদেরকে।
সংস্কার মানতে মানতে এতটা দূরে যাওয়া যাবে না যে সেখান থেকে আমি ফিরে আসতে পারবো না। আবার নিয়ম মানবো, মানতে মানতে এতটাই মানতে হবে যে যতটুকু আমার সাধ্যের মধ্যে সীমাবদ্ধ। সাধ্যের থেকে বেশি যদি তুমি কখনো কিছু করে ফেলো তাহলে কিন্তু সেটার পক্ষেও অনেকটা মারাত্মক ক্ষতি হতে পারে। তো যেটুকু সাধ্য অনুযায়ী তোমার হবে, সামর্থ্য অনুযায়ী ততটুকুই তুমি পারবে। গৃহে যদি তুমি সুখ শান্তি অটুট রাখতে চাও তাহলে কিন্তু আগে গৃহকর্মী হয়ে তোমার সমস্ত দিকটা ম্যানেজ করে নিতে হবে। নিজের মনকে পজিটিভিটি দিতে হবে, নিজের মন মস্তিষ্ককে পজিটিভ শক্তির আধার করে নিতে হবে। তবে কিন্তু তুমি যখন যা করবে তখন কিন্তু সেটাই পজিটিভিটি দিয়ে ভরে উঠবে। আর এই যে দেখো গতকাল ভিডিওতে তো দেখেছিলে আমি পুজো দিয়েছিলাম, তবে জানো তো আমার একদম স্মরণে ছিল না যে গতকাল বুধবার ছিল। আমিও যে পুজো দিতে চলে এসেছি, তবে আজ যে বৃহস্পতিবার সেটা মাথায় আছে। তবে গতকাল আমার এই যে হরিচাঁদ শান্তিমাতার ঘরটা পাল্টানো হয়নি, তো যাই হোক পাল্টানো হয়নি। আর আমার প্রায় দিনকার এটাই হয়ে যায় যে আমি বৃহস্পতিবারেই বেশিরভাগ পড়ে যাই হরিচাঁদ শান্তিমাতার ঘরটা পাল্টানো, কেননা বুধবারটা আমার মনেই থাকে না। আর কি বলো তো, এই যে তোমার ঘট পাল্টাতে গেলে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন, আর দুদিন করে এই যে ঝামেলাটা আমিও করে পারি না। তো যাই হোক মা লক্ষ্মীর বারে কিন্তু ঘরটা পাতা কিন্তু কোনো রকম অসুবিধা না। তো সেই মতো ভেবেই কিন্তু আমি আজকে এই যে হরিচাঁদ শান্তিমাতার ঘরটাকেও পুনরায় নতুন করে আবার পেতে নেব। তো ওইদিকে মা লক্ষ্মীর ঘরটাও রেডি করে নিলাম। আর এক্সট্রা করে কোনো কিছু দেখা বিশেষ করে বললাম না, কেননা মা লক্ষ্মীর ঘট এতদিনে তোমরা আমার ভিডিও দেখে বুঝতেই পেরেছো আশা করি যে আমি মা লক্ষ্মীর ঘরটা কেমনভাবে পাতি। তো গতদিনের ভিডিওতে আমাকে একটা বন্ধু কমেন্ট করে আমাকে জানিয়েছিল, দিদি ভাই তোমার পিরিয়ডস হয়েছে 3 দিন হয়েছে, তো তুমি পুজো কিভাবে দিচ্ছ? পুজো তো এক সপ্তাহ না হলে ঠাকুর ঘরে ঢোকা যায় না। তুমি হয়তো এটা জানো না যে যখন আমরা হাউস ওয়াইফ হয়ে যাই তখন আমাদের 3 দিনে 7 খুন মাফ হয়ে যায়, কেননা তখন আমরা মা হয়ে যাই, মাতৃত্ব বোধে চলে আসি। আর যখন আমরা মেয়ে থাকি মানে কুমারী থাকি তখন কিন্তু আমাদের 7 দিন না হলে পিরিয়ডস ঠিকও হয় না, আর এদিকে আমরা ঠাকুর ঘরে আসতেই পারবো না। আর এখন কিন্তু আমরা যেহেতু গৃহবধূ হয়ে গেছি 3 দিনেই কিন্তু আমাদের পিরিয়ডটা ঠিকঠাক হয়ে যায়।
ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন্না নমো নমো, ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন্না নমো নমো, ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন্না নমো নমো। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে।
আর এদিকে কিন্তু আমার মা লক্ষ্মীর ঘর প্রতিস্থাপন করে মায়ের যে মন্ত্রটা আমি জপ করি শ্রী মন্ত্র, সেটা 108 বার জপ করে নিলাম। এদিকে মহালক্ষ্মীর মন্ত্রটাও জপ করে নিলাম। আর তারপরে মাকে আরতি দেখিয়ে এই যে এবারে চলে এলাম সূর্যদেবকে জল দিতে, সেই সাথে সাথে মা তুলসীকেও জল দিতে। অনেকে আবার বলবে হয়তো যে তুমি কি জানো, কি নিয়ম কানুন সংস্কার, কী বলো তো, আমি যতটুকু মানে জেনেছি কি সেটা বলবো না, আমার যতটুকু মনের বিশ্বাস ভক্তিতে আসে আমি ততটুকু দিয়েই পুজো করি। ভগবান কখনো কাউকে বলে দেয়নি যে তুমি আহামরি কোনো কিছু দিয়ে আমাকে সেবা করো কি আহামরি কোনো কিছু দিয়ে আমাকে পুজো করো। ভগবান শুধু বলেছে মনটাকে শুদ্ধ করো আর শুদ্ধ চিত্তে আমাকে পুজো করো। এটাই হচ্ছে তোমাদের কাছে আমার চাওয়া। তুমি শুদ্ধ মনে যদি ভগবানের কাছে একটু ফুল আর একটু জল দিয়েও যদি ভগবানকে পুজো দাও, ভগবান কিন্তু সেটাতেও সন্তুষ্ট। তো যাই হোক, এই যে অনেক কথা বলতে বলতে আমার এদিকে ঠাকুর পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ প্রদীপের শিখাটা কিন্তু কত সুন্দর জ্বলছে। এটাতেই বোঝা যায় যে ভগবান সত্যি আমার পুজোয় সন্তুষ্ট হয়েছে কিনা। তার প্রমাণস্বরূপ কিন্তু আমাদের এই যে জ্বলন্ত প্রদীপ শিখা। তো বকবক করতে করতে ওদিকে পুজো ঘরেতে চলে এসেছি। ঠাকুরের প্রসাদটা তুলে নিয়ে এসে তারপরে চলে এসেছি সোজা রান্নাঘরে। এসে তো এবার আমার আর এক রান্নাঘর বা আর এক সংসারের বা আর এক গৃহের ঠাকুর ঘরে আমার আসতে হবে, যেখানে আমাদের মা অন্নপূর্ণার বাস। ওটা তো ছিল ঠাকুর ঘর, সেখানে ছিল মা লক্ষ্মীর বাস। আমাদের গৃহে তো মা লক্ষ্মীর বাস, সেই সাথে আমাদের অন্নপূর্ণার বাসস্থান হলো এই যে আমাদের রান্নাঘর। তো সেখানেই এসেছি এখন মা অন্নপূর্ণা হয়ে। কি কি দেখা যাক রান্না করা যায়। তবে রান্নার মধ্যে আজকে বিশেষ কিছুই রান্না করব না, শুধুমাত্র এই যে একটা শোল মাছ রয়েছে সেটাকে আলু দিয়ে একটু টমেটো দিয়ে ঝোল করব, একদম প্লেন। শুধুমাত্র আদা জিরে বাটা দিয়েছি। তো আদাটা আমি ক্রাশ করে দিয়েছি, হামানদিস্তায় থেতো করে যাকে বলে, আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এই যে অল্প জল দিয়ে দিয়েছি। যেহেতু আলুটা ভাজা ভাজা হয়ে গেছিলো, এবারে মাছ ভাজাগুলো এর মধ্যে দিয়ে দেব। আর তারপরে নামিয়ে নিলেই হয়ে গেল আমার মাছের ঝোল। আর এদিকে গতকালকে ডাল ছিল কিছুটা বেঁচে, তার ভেতরে বেশ খানিকটা জল দিয়ে আবারও একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেটাকেই জ্বালিয়ে নিচ্ছি। আর এদিকে মায়ের বাড়ি থেকে একটু মা দুধ পাঠিয়েছে, যাক দুপুরবেলার খাওয়া দাওয়া এটা দিয়েই কমপ্লিট হয়ে যাবে। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অফ ক্যামেরায় আমি এদিকে রান্নাঘরের ওভেনটা পরিষ্কার করে নিয়েছি, ওদিকে বাসন কোসন মাজা ধোয়া সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। বাবুরা স্নান করেছিল না, তাদেরকে স্নান করিয়ে ধরে বেঁধে এখন খাওয়ার টেবিলে বসিয়ে এই যে ওদেরকে ভাত বেড়ে দিচ্ছি। আর এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নামও নিয়ে নিই। ছোট্ট পাখি থেকে দিদি ভাই, নাজনীন ব্লগ থেকে দিদি ভাই, সৌরভ, সুস্মিতা, প্রাণ যা চাই থেকে দিদি ভাই। আর কমেন্ট করেছিল রীতার লাইফস্টাইল, মনীষার সংসার, সুস্মিতা কি দুনিয়া থেকে দিদি ভাই, পূজা দত্ত, গিন্নিশালা রান্নাঘর, যোগীপুত্র, মানসী কিচেন, রূপালী নাথ, ঝর্ণা এজেন্সি থেকে দিদি ভাই, অনিকান, MNS family, Dipa's vlog, Shreyas mummy, princess short world, Debashree art Bengali blog, my life my story থেকে দিদিভাই। তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। কি বলতো, সকলের কমেন্ট তো পড়ে শেষ করা যায় না, আর সকলে কিন্তু খুব মিষ্টি মিষ্টি কমেন্টও করে। তো যাই হোক, তোমাদের কমেন্ট পড়তে পড়তে এদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার পরে যে বাসন থাকে, বাসন মাজা, টেবিল পরিষ্কার করা, সে সমস্তটাই কমপ্লিট করে রেস্ট নিয়ে এখন সন্ধ্যা হয়েছে। তো সন্ধ্যা বলতে এখন 6টা মতন বাজে। তো এদিকে দেখো আমি এই যে গাছের গোড়ায় যে সমস্ত ঘাস পাতা যা থাকে সেগুলোকে ভালো করে ক্লিন করে নিয়েছি। কত ঘাস জন্মেছে, আর এখন ঘাসগুলো ইজিলি টেনে ওঠানো যাচ্ছে, যেহেতু গতকাল বৃষ্টি হয়েছিল, মাটিগুলো ভেজা আছে। তো তার সাথে সাথে আমি কিছু কাটিংও করেছি। নয়নতারা ফুল গাছের ডগাগুলো অনেকটা লম্বা লম্বা হয়ে গেছিলো, তো সেগুলোকে আবার কাটিং করে দিয়েছি যাতে করে গাছগুলো একটু ঝোপালোও হয়। আর এখন বর্ষা হচ্ছে, তো এখন কোনো রকম কোনো অসুবিধাও হবে না। আর বর্ষার মধ্যে কিন্তু এরকম কাটিং করে দিলে গাছগুলো বেশ ঝোপালোও তৈরি হয়। আর তারপরে নিচে নেমে এসে কিছু আম কেটে নিয়েছিলাম। বাবুরা ওইদিকে আমের জুস খেতে চাইছে, মানে ম্যাঙ্গো মিল্কশেক খাবে, তার জন্য দেখতেই পেলে আমি আম নিয়েছি। আমের সাথে একটু বিট নুন, তার সাথে দুধ দিয়েছি, যে দুধটা আমি গরম করে রেখেছিলাম সমস্তটা একসঙ্গে করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছি। আর যদি মনে হয় যে একটু দুধ কম বেশি মানে লাগবে, তাহলে সেইভাবে তোমরা দিয়ে এরকম লিকুইড মতন বানিয়ে নিতে পারো। আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আর এর মধ্যে শেষে করে একটু বরফের টুকরো দিয়ে দিয়েছিলাম। আর তারপরে চলে এসেছি সন্ধ্যাবেলা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একেবারে ঠাকুর ঘরে। আর প্রতি বৃহস্পতিবারেই কিন্তু আমি যে সমস্ত কাজগুলো করে থাকি আজও সেই সেম টু সেম প্রসেস।
যে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই তিনটে দিন সপ্তাহে ধরা বাঁধা আমি তো এই কাজগুলো করবই। আর এতে করেই কিন্তু আমার সংসারে শ্রীবৃদ্ধি হয়েছে, সংসারে আয় উন্নতি এবং মা লক্ষ্মীর জায়গা অটুট রয়েছে। আর কর্পূর আর লবঙ্গের এই টোটকাটা পালন করে স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ডিংটা থাকে, যেটা একেবারেই মানে বন্ডিং ভালো হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো। এটা প্রত্যেক 7 সপ্তাহ করে দেখতে পারো, খুবই উপকার পাবে। আর এই যে এখন তুলসীতলায় দীপ দান করতে করতে, তাহলে চলো বন্ধুরা আজ আসি। সকলে খুব ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে।